সম্মানিত হাজরিন, রমজান মাস, রমজান মাসকে আমরা রমজান করিমের অসংখ্য বরকত, অসংখ্য কল্যাণ থেকে আমরা কিভাবে উপকৃত হব, আমাদের সিয়াম সাধনা, আমাদের কিয়াম সাধনা থেকে আমরা কিভাবে অগণিত কল্যাণের অধিকারী হব, তার জন্য এক নম্বর কার্যকর কাজ হচ্ছে, সেটা হলো গুনাহ থেকে দূরে থাকা। সব ধরনের চোখের গুনাহ, কানের গুনাহ, জিহ্বার গুনাহ, এই দুইটা গুনাহ মারাত্মক গুনাহ, যেগুলো আমরা রমজান মাসে আমরা করি। চোখ, কান, জবান, এই তিনটা অঙ্গের গুনাহ থেকে আমাদেরকে কি থাকতে হবে? বাঁচতে হবে। তাহলে আমাদের রোজা কি হবে? ইফেক্টিভ হবে। আমরা রোজা, আমাদের রমজান সিয়াম সাধনা সার্থক হবে। আর যদি আমরা গতানুগতিক ভাবে শুধু পানাহার ত্যাগ করতেছি, খাওয়া দাওয়া পান সবকিছু ত্যাগ করতেছি, কিন্তু আমার ওই 11 মাসে যেরকম আমি গুনার মধ্যে ডুবেছিলাম, রমজান মাসেও আমি সেই গুনার মধ্যে ডুবে আছি। নারী পুরুষ সর্বক্ষেত্রে সবাই আগের মতোই সেই অবস্থা, কোনো আমার জীবনের কোনো পরিবর্তন নাই, কোনো চেঞ্জ নাই, তাহলে আমার এই রোজা আমার কোনো কাজে আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রুব্বা সাইম, অনেক রোজাদার এমন আছে, লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু', অনেক রোজাদার এমন আছে যারা রোজা রাখে, অনর্থক রোজা রাখে, কষ্ট পাইতেছে, খিদার কষ্ট, কিন্তু এই কষ্টের কোনো বিনিময় তারা আল্লাহর কাছে পাবেন। রুব্বা সাইমিন লাইসা মিন সিয়ামিহি ইল্লাল জু' ওয়াল আতশ, খাওয়া অনর্থক ক্ষুধা যন্ত্রণা কষ্ট পাইতেছে, কিন্তু এই কষ্টের কোন বিনিময় সে আল্লাহর দরবার থেকে পাবে না। এজন্য এটা থেকে কি করতে হবে? আমাদেরকে গুনাহ থেকে দূরে থাকতে হবে। আমরা যদি রমজান মাসকে যদি ইফেক্টিভ প্রোডাক্টিভ রমজান যদি আমরা করতে চাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? গুনাহ থেকে বাঁচতে হবে। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, এই বিশেষ করে এই তিনটি অঙ্গের গুনাহ যেটা সবসময় আমাদের হাত থেকে, চোখ থেকে, কান থেকে জারি আছে, ওইটা আমাদেরকে ছাড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলিম শরীফের হাদিস, ইযা কানা সাওমু আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়া লা ইয়াসখাব, তোমাদের মধ্যে কেউ যদি রোজা রাখে সে যেন অশ্লীল কাজ ছেড়ে দেয়, কোন অশ্লীলতার ধারে কাছে যেন না যায়, রোজা রাখা অবস্থায় কোনো অশ্লীল কাজ করবে না, ওয়ালা ইয়াসখাব, হইচই করবে না, যেখানে সেখানে হইচই চিল্লা পাল্লা এগুলো করবে না। ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু, কেউ যদি তোমাকে গালি দিতে আসে, কেউ কে গালমন্দ করতেছে অথবা তোমার সাথে ঝগড়া বিবাদ করতেছে, তর্ক করতে চায়, তখন সোজা তাকে বলে দিবে, ফালিয়াকুল ইন্নী ইমরুন সাইম, ভাই আমি তোমার সাথে তর্ক করতে পারবো না, তোমার সাথে কথা লম্বা করতে পারবো না, আমি একজন রোজাদার, আমার রোজা আমাকে বলে সংযম প্রদর্শন করার জন্য, অতএব আমি তোমার সাথে তর্ক বিতর্ক করতে যাব না। এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রোজাদারকে তার রোজা যেন অধিক কল্যাণকর হয়, তার রোজার ভিতর যদি প্রোডাক্টিভ রমজান যেন হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিচ্ছেন আমাদের। কেউ যদি তোমার সাথে তেড়ে আসে, তর্ক করতে আসে, ঝগড়া করতে আসে, ভাই আল্লাহর ওয়াস্তে আমি মাপ চাই, আমি রোজাদার, আমি তোমার সাথে তর্ক বিতর্ক করতে পারবো না, এতটুকুতেই ঝগড়া শেষ। আমাদের ঝগড়াগুলো বেশি, ঝগড়ার বাজার কেন গরম হয়? একদিক থেকে এক রকমের আক্রমণাত্মক কথা হয়, ওদিক থেকে আবার আক্রমণ, আবার সেই আক্রমণের প্রতি উত্তর দিতে গিয়ে এমন ভাবে ঝগড়া শুরু হয়ে যায়, বিশাল কাহিনী, লম্বা কাহিনী হয়ে যায়। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিমিষেই ঝগড়া শেষ করে দেওয়ার জন্য বলছেন, ভাই ইন্নী ইমরুন সাইম, আমি একজন রোজাদার মানুষ, আমার রোজা আমাকে তোমার সাথে তর্ক করতে বলে না। এজন্য রোজাদারের জন্য এগুলো হচ্ছে আদব, রোজাদারের জন্য শিষ্টাচার। ইযা কানা সাওমু আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল ওয়ালা ইয়াসখাব, অনর্থক চিল্লাফিল্লা করা, যেখানে যেখানে হইচই করা, মানে কোন কথা থেকে উঠতেই এনে হইচই শুরু করে, শোরগোল শুরু করে, আল্লাহ রাসূল বলছেন যে এরকম যেন না করে। আরেকটি মারাত্মক রোজা রাখা অবস্থায় আমাদের যে আমলের কারণে, যে গুনাহের কারণে আমাদের সওয়াব নষ্ট হয়ে যায়, আমাদের রোজার সওয়াব নষ্ট হয়ে যায়, সেই গুনাহ হচ্ছে গীবতের গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আসিয়ামু জুন্নাহ মা লাম ইয়াখরিকহা সাহিবুহা, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, রোজা হচ্ছে ঢাল। আগের যুগে তীর তরবারির জিহাদ ছিল, মানে হামলা মামলা ছিল, আক্রমণ ছিল তীর তরবারির। এখন আধুনিক যুগে পারমাণবিক অস্ত্র। আগের যুগে তীর তলোয়ারের আক্রমণ ঠেকানোর জন্য ঢাল ব্যবহার করা হতো, মোটা জাতীয় চামড়ার ঢাল এইভাবে ধরতো, তাহলে ওদিক থেকে কোনো আক্রমণ আসলে সেটাকে প্রতিহত করা হতো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে সেই ঢালের সাথে তুলনা দিচ্ছেন, সেই ঢালের সাথে তুলনা দিয়ে একথা বুঝাচ্ছেন যে ওই ঢাল থেকে, ঢাল দিয়ে যেরকম শত্রুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়, ঠিক তদ্রূপ রোজাদার যখন রোজা রাখবে, এই রোজার মাধ্যমে সে জাহান্নামের আযাব থেকে রক্ষা পাবে। সুবহানাল্লাহ। আসিয়ামু জুন্নাহ, রোজা হচ্ছে একটি ঢাল স্বরূপ। মা লাম ইয়াখরিকহা সাহিবুহা, যতক্ষণ না রোজাদার সে ঢালকে ফুটো না করে, ছিদ্র না করে। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজার এই ঢাল ছিদ্র কিভাবে হয়ে যায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া খারকুহা আল গীবা, তুমি যখন কোনো মুসলমানের গীবত করবে, তার সমালোচনা করবে, তার নিন্দা করবে, এতে করে তোমার রোজার যে ঢাল সেটা ফুটো হয়ে যাবে, সেটা ছিদ্র হয়ে যাবে।
আর ছিদ্র বিশিষ্ট এই ঢাল দিয়ে তুমি যেরকম ওই দুশমনের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবে না, ঠিক তদ্রূপ এই ছিদ্র যুক্ত এই ঢাল দিয়ে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে। এই জন্য রোজার আরেকটি আদব হচ্ছে, রোজা থাকা অবস্থায় এমনিতেও গীবত এটা নিষেধ, এটা নাজায়েজ, রোজা অবস্থায় এটা আরো বেশি মারাত্মক বিষয়। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু চমৎকার কথা বলছেন, ইযা সুমতা ফালইয়াসুম সামউকা ওয়া বাসরুকা ওয়া লিসানুকা আনিল কিযবি ওয়াল মাহারিম। তুমি যখন রোজা রাখবে, তোমার ফালইয়াসুম সামউকা, তোমার কান যেন রোজা রাখে, ওয়া বাসরুকা, তোমার চোখ যেন রোজা রাখে, ওয়া লিসানুকা, তোমার জিহ্বাও যেন তোমার সাথে রোজা রাখে। কান কিভাবে রোজা রাখে? অর্থাৎ কানকে সমস্ত খারাপ জিনিস, গান বাজনা ইত্যাদি এগুলো থেকে কানকে হেফাজত করা, এটা হলো কানের রোজা। সওম শব্দের অর্থ কি? সওম শব্দের অর্থ হলো বিরত থাকা, আল ইমসাক, বিরত থাকা। তাহলে আমরা খাবার দাবার ইত্যাদি এগুলো থেকে বিরত থাকতেছি, এই জন্য এটাকে বলা হয় সওম। তাহলে এখন আমি তো শুধু খাবার পানাহার ত্যাগ করতেছি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছে শুধু পানাহার ত্যাগ করলে হবে না, তোমার রোজার সাথে তোমার চোখের রোজাও থাকতে হবে, তোমার কানের রোজাও থাকতে হবে, তোমার জিহ্বার রোজাও থাকতে হবে। বলেছে ওয়ালিসানুকা আনিল কিযবি, মিথ্যাচার থেকে, মিথ্যা কথা, বেহুদা কথা, অনর্থক কথা, হারাম কথা, হারাম জিনিস দেখা, হারাম কিছু শোনা, হারাম কিছু বলা, এগুলো থেকে বিরত থাকতে হবে।